Welcome back guys, কেমন আছেন সবাই? আবারও স্বাগতম জানাই আপনাদেরকে MFC Gaming. তো লাস্ট এপিসোডে আপনারা দেখেছিলেন আমি চ্যাম্পিয়ন্স লিগের অনেক বড় একটা পরীক্ষা পার করি, যেখানে আমার খেলা থাকে পিএসজির সাথে, রিয়াল মাদ্রিদের সাথে। কিন্তু পিএসজিকে ওদের হোমের মধ্যে একদম ধুয়ে দিই আমি। তারপরের ম্যাচ থেকে আমার রোমার সাথে, যাদের সাথেও মোটামুটি ভালো মতোই 2-1 গোলে জিতে যাই। কিন্তু তারপরে যে ম্যাচ খেলি রিয়াল মাদ্রিদের সাথে, রিয়াল মাদ্রিদ তো রিয়াল মাদ্রিদই, ওরা 2-0 গোলে হারিয়ে দেয় আমাকে। এরপর আমাদের গ্রুপ স্টেজ শেষ হয়, যার পর 8টা ম্যাচ খেলার পর আমি 5টা জিতে 2টা ড্র করে একটা হেরে 6 নম্বরে আসি, মানে টপ 8-এর মধ্যে আছি, যার কারণে আমার আর প্লে অফ খেলতে লাগবে না, আমি ডাইরেক্ট রাউন্ড অফ 16 খেলতে পারবো। আজকের এই এপিসোডই হবে আমাদের ওয়েস্ট হ্যাম সিরিজের last episode. Round of 16, quarter final, semifinal, ফাইনালে যদি পৌঁছাতে পারি সবগুলো ম্যাচ আজকেই খেলবো। যদি সব কিছু করে ফাইনাল জিততে পারি তাইলেই হবো সাকসেসফুল একটা ম্যানেজার। আর যদি তার আগেই বাদ হয়ে যায় তাহলে শেষমেশ একটা ফেলিয়ারের সাথে শেষ করতে লাগবে। তো চলুন দেখা যাক আগে আমাদের রাউন্ড অফ 16-এ খেলা কার সাথে পড়েছে। তো চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এ আমার খেলা পড়েছে এফসি পোর্তোর সাথে, মানে সামুর ফর্মার ক্লাব। ধরতে গেলে মোটামুটি একটু সহজই পড়েছে, রেসপেক্ট পোর্তোর উপর, কিন্তু তাও সহজই একটা পড়েছে। তো প্রথম খেলা আমার অ্যাওয়েতে, দেখা যাক আমার টিম রাউন্ড অফ 16-এ অ্যাওয়েতে কেমন পারফরমেন্স করে। তো শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16 ম্যাচ। আশা করি সামু আর ফর্মার টিমের সাথে ভালো খেলবে। তো কিক অফ হয়ে গেছে। আশা করি পোর্তোকে হারাতে আমার তেমন কোনো কষ্ট হবে না, আমার টিমের ফর্ম যেমন চলতেছে, বিশেষ করে পিএসজিকে আমি যেভাবে হারিয়েছিলাম ওইরকম যদি একটা পারফরমেন্স করতে পারি তাহলে পোর্তোকে সহজেই হারাতে পারবো। বোয়েনের কাছে বল এখন, বোয়েন পাস দিয়ে দিয়েছে পালাসিওসের কাছে, পালাসিওস একদম খালি, ইন বিহাইন্ড দৌড় দিয়েছে পালাসিওস, সুন্দর পালাসিওস পাস দিয়েছে বোয়েনকে, আর বোয়েনের শট আর গোল। 6 মিনিটে লিডে এসে পড়েছি। বোয়েনের কাছে বল ছিল আর বোয়েন একটু হোল্ড করেছে, আর পালাসিওস সেই একটা ইন বিহাইন্ড রান মেরেছে, আর বোয়েন দেখে পাস দিয়ে দিয়েছে। পরে একদম 3-1, 3-0 হয়ে গেছিলাম, গোল কি আর তিনজন আমার অ্যাটাকার। পরে পালাসিওস দেখে সুন্দরভাবে পাস দিয়েছে বোয়েনকে, আর বোয়েনের জন্য তো একদম খালি গোল কি। তো 7 মিনিটে লিডে এসে পড়েছি, আশা করি এই লিড আরও বাড়বে। এন্ডারসনের কাছে বল, এন্ডারসন পাস দিয়েছে মেদিনাকে, মেদিনা পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়া একদম খালি, ফ্রান গার্সিয়া পাস দিয়েছে কিন্তু সামারভিলের কাছে গেছে পাস, সামারভিলের কাছে সুযোগ আছে, সামারভিলে শট মেরেছিল আর লুকাস পাকেতা রিবাউন্ড হয়ে এসেছে, আর লুকাস পাকেতা ভলি মেরেছে আর গোল। কি খেলাটা এটা হচ্ছে। আমি পাস দিতে গেছিলাম প্রথমেই বোয়েনকে, কিন্তু পাস বেশি জোরে হয়ে গেছে, সামারভিলে পেয়েছে, সামারভিলে একটা শট মেরেছে, ওটা গোলকি ধরে ফেলেছিল, আর লুকাস পাকেতা একদম খালি গোলকিতে পেয়ে গেছে। সুন্দর অ্যাটাক হয়েছে, সম্ভবত বোয়েন অফসাইডে ছিল যে কারণে ওই বলটা ধরেনি, আর লুকাস পাকেতার জন্য তো এটা একদম দুধ ভাত। যেমনটা বলেছিলাম পোর্তোকে হারানো আমার জন্য তেমন কোনো কষ্ট হবে না। 14 মিনিটেই 2-0 গোলের লিডে এসে পড়েছি। টোমরির কাছে বল, টোমরি পাস দিয়েছে পালাসিওসকে, পালাসিওস পাস দিয়েছে সামারভিলেকে, সামারভিলে একদম খালি, সামারভিলে পেস কাজে লাগাচ্ছে, সামারভিলে পাস দিয়েছে, এবার বোয়েনের সামু শট মেরেছিল, আমি ভেবেছিলাম বোয়েনকে দিয়েছে কিন্তু সামু আগে রিসিভ করে শট মেরে দিয়েছে, আর একটুর জন্য বেঁচে গেছে পোর্তো। আমি এটাও দেখতে চাই যে সামু আর ফর্মার ক্লাবের সাথে যদি গোল দেয় তাহলে সেলিব্রেশন করে কি না। সামারভিলের কাছে বল, সামারভিলে পাস দিয়েছে এন্ডারসনকে, এন্ডারসন পাস দিয়েছে পাকুয়েতাকে, পাকুয়েতা শট মেরেছে আর আরেকটা গোল। 35 মিনিটে 3-0 গোলের লিডে এসে পড়েছি। পোর্তোর মাঠেই পোর্তোকে একটার পর একটা যেমন অ্যাটাক করতেছি, পোর্তোর ডিফেন্ডাররা পুরা মাথা নষ্ট হয়ে গেছে যে কিভাবে ডিফেন্ড করবে। 3-0 গোলের লিডে এসে পড়েছি। আমি প্রথম লেগেই চেয়েছিলাম যে একটা বড় লিডে যেন এসে পড়ি, যেন সেকেন্ড লেগ আমি সিম করে দিলেও হয়ে যায়। তো প্রথম হাফ শেষ হয়ে গেছে, প্রথম হাফে 3-0 গোলে লিডে এসে পড়েছি। দেখা যাক সেকেন্ড হাফে কি হয়। তো সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, সামুর কাছে বল, সামু পাস দিয়েছে পালাসিওসকে। সামু অবশ্য একটাও গোল দিতে পারেনি এখনও, তার ফর্মার ক্লাবের সাথে খেলতেছে। সামারভিলের কাছে বল, সামারভিলে পেস কাজে লাগাচ্ছে, সামারভিলে পাস দিয়েছে বোয়েনকে, বোয়েন পাস দিয়েছে এলিয়ট অ্যান্ডারসনকে, এলিয়ট অ্যান্ডারসন পাস দিয়েছে সামুকে, আর সামু শট আর গোল দিয়ে দিয়েছে সামু। 50 মিনিটে 4-0 গোলে লিডে এসে পড়েছি। দেখি সামু এখন সেলিব্রেট করে কিনা। সামু দৌড়ে যাচ্ছে ঠিকই, আর ফ্যানদের সামনে মোটামুটি সেলিব্রেট করেছে, তেমন কিছু করেনি। এটা জানা কথা যে বেশি সেলিব্রেট করবে না, কারণ পোর্তোতে এত বছর খেলেছে। আর সুন্দর গোল দিয়েছে, আমি ভেবেছিলাম গোল কি ধরেই ফেলেছে এটা, কিন্তু সামু কই থেকে এসে লাথি মেরে গোল দিয়ে দিয়েছে। তো 4-0 গোলে লিডে আসার পর আমি ম্যাচটা সিম করে দিয়েছি যেন আর হিউমিলিয়েট না করি পোর্তোকে, আর 4-0 গোলে জিতেছি। তো প্রথম লেগ 4-0 গোলে জিতার পর সেকেন্ড লেগ আমার হোমে, যেটা 4-0 গোলে অলরেডি লিডে আসি, তাই আমি সিম করে দিই, আশা করি জিতে যাবো। 5টা তো আর খাবো না গোল, এইটাও জিতে গেছি 3-2 গোলে। গাইস, রাউন্ড অফ 16-এ আমার ভাগ্যটা ভালো ছিল, পোর্তোর সাথে পড়েছিল। কোয়ার্টার ফাইনাল আমার পড়েছে রিয়াল মাদ্রিদের সাথে, যার সাথে অলরেডি আমি গ্রুপ স্টেজে একবার হেরেছি। কিন্তু যদি UCL জিততে চাই তাহলে রিয়াল মাদ্রিদকে আমার হারাতেই লাগবে, এটা জানা কথা। দেখা যাক কি হয়, ভয় পেলে একদমই চলবে না। আবারও এসে পড়েছি বার্নাবেউতে। গতবার বার্নাবেউতে হেরেছিলাম 2-0 গোলে। এবারে যদি ড্র করতে পারি বা যদি কোনো মতে জিতে যাই তাহলে নেক্সট ম্যাচ আমার হোমে, এটা একটা অ্যাডভান্টেজ আছে আমার। কিন্তু এটা রিয়াল মাদ্রিদ, এরা হোম অ্যাওয়ে কিছুই মানে না। তো কিক অফ হয়ে গেছে। রিয়াল মাদ্রিদ দেখি কাই হাভার্টসকেও কিনেছে, কি অবস্থা, যাকে পারতেছে তাকেই কিনতেছে নাকি। ফ্রান গার্সিয়ার কাছে বল, এখন ফ্রান গার্সিয়া পেস কাজে লাগাচ্ছে, আর রিয়াল মাদ্রিদ ডিফেন্ড একদম এক্সপোজ হয়ে গেছে। রিয়াল মাদ্রিদ ডিফেন্ড এখন কেউ নাই, ফ্রান গার্সিয়ার পেসের সাথে কেউ পারতেছে না। ফ্রান গার্সিয়া পাস দিয়েছে বোয়েনকে, বোয়েনের শট, আর 7 মিনিটে লিড এসে পড়েছে রিয়াল মাদ্রিদের সাথে, তাও বার্নাবেউতে। রিয়াল মাদ্রিদ ডিফেন্স যেন একদম শুয়ে আছে। আমার ফ্রান গার্সিয়া এমন দৌড় দিয়েছে ওকে কেউ ধরতেই পারলো না, আর বোয়েন একদম খালি মাঠে গোল দিয়ে দিল। এটা কি স্বপ্ন দেখলাম নাকি বুঝতেছি না। মাত্র 7 মিনিটে রিয়াল মাদ্রিদের সাথে সেন্টিয়াগো বার্নাবেউতে 1-0 গোলে লিডে এসে পড়েছি। এমবাপ্পের কাছে বল, এমবাপ্পে দৌড় না দিয়ে পাস দিয়েছে পিছিয়ে আর্দা গুলারকে, আর্দা গুলার এমবাপ্পেকে দিয়ে দিয়েছে, আবার এমবাপ্পে পাস দিয়ে দিয়েছে কামাভিঙ্গাকে, কামাভিঙ্গা 1 বাই 1, কামাভিঙ্গা বার হয়ে গেছে আর শট মেরেছে আর গোল। এটা জানা কথা, এটা রিয়াল মাদ্রিদ। ভেবেছিলাম যে 1-0 গোলে লিডে এসে পড়েছি, লিড আরও বাড়াবো। এখানে রিয়াল মাদ্রিদ প্রথম অ্যাটাক করেছে আর প্রথম অ্যাটাকেই গোল দিয়ে দিয়েছে। কামাভিঙ্গা এসে গোল দিয়ে দিচ্ছে। কি অবস্থা, কি করবো এই টিমের আমি। অবশ্যই রিয়াল মাদ্রিদ অ্যাটাক ভালো দিয়েছে, এটা মানতেই লাগবে আমার। তো 16 মিনিটেই আবার 1-1 গোলে ইকুয়ালাইজ করে ফেলেছে রিয়াল মাদ্রিদ। দেখি আমার অ্যাটাক যদি আমাকে জিতাতে পারে ম্যাচটা। এন্ডারসনের কাছে বল, এন্ডারসন পাস দিয়েছে সামুকে, সামু আবার এন্ডারসনকে দিয়েছে, এন্ডারসন পাস দিয়েছে, কিন্তু সামারভিলের সময় মতো যেতে পারেনি। রিয়াল মাদ্রিদ আবার অ্যাটাক করার চেষ্টা করতেছে। আর্দা গুলারের কাছে বল, আর্দা গুলার স্কিল দেখাচ্ছে নিজের, আর্দা গুলার পাস দিয়েছে এমবাপ্পেকে, এমবাপ্পে শট মেরেছে, দূর দিয়ে শট মেরে দিয়েছে বেশি। এন্ডারসনের কাছে বল, এন্ডারসন পাস দিয়েছে পালাসিওসকে, পালাসিওস ক্যারি করতেছে বল, পালাসিওস একদম খালি পেয়ে গেছে, পালাসিওসের শট আর একটুর জন্য মিস করেছে পালাসিওস। আবার ফ্রান গার্সিয়ার কাছে বল, ফ্রান গার্সিয়াও তার ফর্মার ক্লাবের সাথে খেলতেছে। রিয়াল মাদ্রিদের কাছ থেকে কিনেছি ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়া পাস দিয়ে দিয়েছে এন্ডারসনের কাছে, আর এন্ডারসন শট আর গোল।
কি হলো আমি বুঝতেই পারলাম না। আমি কথা বলতেছিলাম আস্তে আস্তে, এদিকে দেখি ফ্রান গার্সিয়া একদম চান্স ক্রিয়েট করে ফেললো। সুন্দর একটা পাস বানিয়ে দিয়েছে এন্ডারসন, কই থেকে আউট অফ নোওয়্যার এসে একটা শট মেরেছে আর গোল হয়ে গেছে। রিয়াল মাদ্রিদের ডিফেন্ডের অবস্থা আসলেই খারাপ এই সিজনে যা দেখতেছি। কই থেকে বার হয়ে গেল এন্ডারসন, রিয়াল মাদ্রিদ ডিফেন্ডার বসে বসে দেখতেছিল আর সুন্দর শট মেরে গোল দিয়ে দিয়েছে। তো প্রথম হাফে 2-1 গোলে লিডে আসতে পেরেছি। প্রথম হাফে আর গোল খাবো না, এই লিড নষ্ট করবো না। তো প্রথম হাফ শেষ হয়ে গেছে। প্রথম হাফে 2-1 গোলের লিডে আছি আর ভিনিকে পুরো মাঠে আসলে আমিও দেখিনি। দেখা যাক সেকেন্ড হাফে কি হয়। যদি আরেকটা গোল দিতে পারি আর 3-1 গোলের মধ্যে এই খেলাটা শেষ করতে পারি, তাহলে সেকেন্ড লেগ যেটা আমার হোমে অনেক বড় একটা অ্যাডভান্টেজ পাবো। তো সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে। বোয়েনের কাছে বল, বোয়েন পাস দিয়েছে পালাসিওসকে। পালাসিওস যে মিসটা করেছিল ওইটা যদি গোল দিয়ে দিত তাহলে অলরেডি 3-1 গোল হয়ে যেত আমার। রিয়াল মাদ্রিদ আবার অ্যাটাক করার চেষ্টা করতেছে, এমবাপ্পের কাছে বল, কিন্তু টোমরির ভালো ডিফেন্স। টোমরি পাস দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু হচ্ছেন ভালো ডিফেন্স করেছে। বোয়েনের কাছে বল, বোয়েন পাস দিয়েছে লুকাস পাকেতাকে, লুকাস পাকেতা বানিয়ে দিয়েছে সামুকে, সামু একদম 1 বাই 1 গোলকির সাথে সামুর শট আর আরেকটা গোল, 3-1 গোলে, যেমনটা বলেছিলাম 3-1 গোলে লিডে এসে পড়েছি 57 মিনিটেই। লুকাস পাকেতা সুন্দর অ্যাসিস্ট করেছে, ইন বিহাইন্ড রান মেরেছে সামু, আর সামুর সাথে পেসে কেউ পারেনি, আর সামু 1 বাই 1 গোলকির সাথে সেই ফিনিশ দিয়েছে, একদম ফিনিশ শট মেরেছে কার্ল, আর গোলকি করতে আর কিছু করার ছিল না। হ্যাঁ, রিয়াল মাদ্রিদ ডিফেন্স যেমন খেলতেছে এমন যদি খেলে তাহলে তো আমার জন্যই ভালো। মিলিটাওয়ের কাছে বল, তাহলে আমার কাছে রিয়াল মাদ্রিদের দুইটা এক্স প্লেয়ার আছে, একটা হলো ফ্রান গার্সিয়া, একটা এডের মিলিটাও। এই মিলিটাও নাই দেখেই মনে হয় <chuckles> রিয়াল মাদ্রিদ ডিফেন্স এত উইক হয়ে গেছে। যাই হোক, সামারভিল আবার বার হয়ে গেছে, এন্ডারসনের কাছে বল, এন্ডারসন শট মেরেছে আর আরেকটা গোল। 67 মিনিটে 4-1 গোলে লিডে এসে পড়েছি, তাও বার্নাবেউতে। রিয়াল মাদ্রিদের জন্য পুরো একটা নাইটমেয়ার এটা। রিয়াল মাদ্রিদ গ্রুপ স্টেজে আমার সাথে যেমন খেলেছিল, অনেক সুন্দর পারফরমেন্স করেছিল, 2-0 গোলে জিতেছিল। কিন্তু সম্ভবত রিয়াল মাদ্রিদ এরপর জানুয়ারিতে ডিফেন্সে আর কোনো সাইনিং করেনি, আরও কাই হাভেসকে কিনেছে, আরও দল উল্টাপাল্টা হয়ে গেছে। যাই হোক, সেটা আমার জন্য ভালোই। 4-1 গোলে লিডে এসে পড়েছে রিয়াল মাদ্রিদের সাথে, আর কি লাগে। রিয়াল মাদ্রিদ অ্যাটাক করার চেষ্টা করতেছে, এমবাপে শট মেরেছে আর এডারসন ধরে ফেলেছে। এডারসনের সুন্দর সেভ। এত দূর দিয়ে শট মারলে হবে না এমবাপ্পে, আমার টিম এত খারাপ না। যাই হোক, পালাসিওস আবার বের হয়ে গেছে, পালাসিওসের কাছে চান্স আছে, পালাসিওস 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 শট মেরেছে আর একটু বাইরে দিয়ে চলে গেছে। প্রায় 90 মিনিট হয়ে গেছে আর রিয়াল মাদ্রিদ একটা অ্যাটাক করার চেষ্টা করতেছে, এমবাপের কাছে বল, আর গোল খাওয়া যাবে না আমার। একটা এরকম লিডে আমি আমার হোমে খেলতে চাই। এমবাপ্পে এখনো বল ছাড়তেছে না, এমবাপ্পে পাস দিয়ে দিয়েছে কাই হাভের্টজকে, কাই হাভের্টজ শট মেরেছে আর গোল দিয়ে দিয়েছে। যেই ভয় পেয়েছিলাম, 86 মিনিটে আরেকটা গোল দিয়ে দিয়েছে। এটা কি সেলিব্রেশন চলতেছে এটা, আরে হারতাছস তোরা ম্যাচ। এমবাপ্পে সুন্দর বার করে দিয়েছে হাভের্টজকে, আর হাভের্টজ সুন্দর ফিনিশ করেছে, কিছুই করার ছিল না আমার। ভাবলাম 3 গোলের লিডে থাকবো, কিন্তু 4-2 করে দিল, এখন মাত্র 2 গোলের লিডে আছি। যাক যাই হোক, 2 গোলের লিডও কম না। তো 90 মিনিট হয়ে গেছে আর 4-2 গোলে এই ম্যাচ জিতেছি। সেকেন্ড লেগ আমার হোমে একটা ভালো অ্যাডভান্টেজ আছে, আশা করি সেকেন্ড লেগও জিতে যাব। তো এখন রিয়াল মাদ্রিদের সাথে আমার হোমে খেলা, আমি তো এরকম একটা শক্তিশালী টিম বানিয়েছি যে 2 গোলের লিড তো ধরে রাখতে পারবে আশা করি, তাই একটা রিস্ক নেই, সিম করে দেখি, আশা করি রিয়াল মাদ্রিদ থেকে বের হয়ে আসতে পারবো, নেক্সট রাউন্ডে যেতে পারবো সেমিফাইনালে।
সিম করে দিই, দেখি কি হয়। আর 2-2 গোলে ড্র করে ফেলেছি, তার মানে 6-4 গোলের অ্যাগ্রিগেটে আমি সেমিফাইনালে পৌঁছে গেছি। রিয়াল মাদ্রিদ কামব্যাক করে ফেলেছিল, 2টা গোল দিয়ে দিয়েছিল। পরে 90 মিনিটের পর আমার মেদিনা আর লুকাস পাকেতা গোল দিয়ে জিতিয়েছে আমাকে। কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদকে হারানোর পর সেমিফাইনালে সম্ভবত আমার ভাগ্যটা একটু ভালো হয়েছে, কারণ সেমিফাইনালে আমার ম্যাচ পড়েছে পিএসজির সাথে, যাদেরকে গ্রুপ স্টেজে আমি 5-1 গোলে হারিয়েছিলাম। তার মানে আমার প্লেয়ারদের কনফিডেন্স আছে, আশা করি প্রথম লেগ গিয়ে অনেক ভালো মতো জিতবো। তো পিএসজির সাথে ফার্স্ট লেগ আমার হোমে খেলা, যদি এই লেগে একটা ভালো পরিমাণ লিড নিয়ে জিততে পারি তাহলে সেকেন্ড লেগ সিম করে দিব, যেমন বাকি ম্যাচগুলাই করেছি। তো কিক অফ হয়ে গেছে, সামুর কাছে বল, সামু পাস দিয়েছে পালাসিওসকে, পালাসিওস পাস দিয়েছে সামারভিলেকে। পিএসজি প্রথম দিকে অ্যাটাক করার চেষ্টা করতেছে, ডেমবেলের কাছে বল, ডেমবেলে বল হোল্ড করতেছে, ডেমবেলে কি স্কিলগুলো এনে দেখাচ্ছে, ডেমবেলে বাঁচাতে লাগবে বল, হ্যাঁ শট মেরেছিল কিন্তু বেঁচে গেছি, বাইরে দিয়ে চলে গেছে। পালাসিওসের কাছে বল, পালাসিওস বানিয়ে দিয়েছে সামারভিলেকে, সামারভিলে একদম খালি, সামারভিলে পাস দিয়েছে সামুকে, আর সামু শট, আর 12 মিনিটে লিডে এসে পড়েছি। পিএসজি অ্যাটাক করার চেষ্টা করতেছিল, জানা কথা যে লুইস এনরিকের টিম পিএসজি এত ভয়ঙ্কর টিম, আমাকে তো সহজে ছাড়বে না। কিন্তু পিএসজির অ্যাটাকের পরেই সাথে সাথে আমি একটা কাউন্টার দিয়েছি, আর সুন্দর সামারভিলে পাস দিয়েছে সামুকে, আর সামু শট মেরে গোল দিয়ে দিয়েছে। 13 মিনিটেই লিডে এসে পড়েছে 1-0 গোলের, আশা করি লিড আরও বাড়বে। পিএসজি আবার অ্যাটাক করার চেষ্টা করতেছে, জোয়াও নেভেসের কাছে বল, কিন্তু জোয়াও নেভেস ভুল পাস দিয়েছে। আর একটা কাউন্টার করার সুযোগ আছে আমার কাছে, পালাসিওসের কাছে বল, পালাসিওস পাস দিয়েছে সামারভিলেকে, সামারভিলে পেস কাজে লাগাচ্ছে, সামারভিলের সাথে দৌড়িয়ে কেউ পারতেছে না। সামারভিলে আবার পাস দিয়েছে সামুকে, সামু আরেকটা শট আর আরেকটা গোল। 24 মিনিটেই 2-0 গোলের লিডে এসে পড়েছি। পিএসজিকে আবারও কাঁদিয়ে দিচ্ছি পুরা। পিএসজি আগেও এসব সহ্য করেছে, আগেও কেঁদেছে, গতবার ওদের হোমে ছিল, এবার আমার হোমে ডেকে এনে হিউমিলেট করতেছি পিএসজিকে। তো 2-0 গোলের লিডে এসে পড়েছি, দেখা যাক সামনে কি হয়। এখন পিএসজি অ্যাটাক করার চেষ্টা করতেছে, জাইর এমরির কাছে বল, জাইর এমরি দিয়েছে হাটোকে, আবার জাইর এমরি ডিফেন্ড করতে লাগবে আমার। জাইর এমরির কাছে বল, জাইর এমরি হোল্ড করতেছে ভালো, জোয়াও নেভেসকে দিয়েছে, জোয়াও নেভেস ভালো হোল্ড করতেছে, জোয়াও নেভেস বার হয়ে গেছে 1 বাই 1 গোলকির সাথে, কিন্তু এডারসন বাঁচিয়ে দিয়েছে। আমি এটা কল্পনা করিনি এডারসন এটা বাঁচিয়ে দিবে। যাই হোক, আবার একটা কাউন্টার করার সুযোগ পেয়েছি, ফ্রান গার্সিয়ার কাছে বল, ফ্রান গার্সিয়া একদম 1 বাই 1 গোলকির সাথে, ফ্রান গার্সিয়া শট মেরেছে আর 3-0 গোলে আগিয়ে গেছি পিএসজির সাথে। পিএসজির পুরা একটা যদি দুঃস্বপ্ন হয়, সেই দুঃস্বপ্নের নাম হলো ওয়েস্ট হ্যাম ইউনাইটেড। পিএসজির ভাগ্যটা আমার সাথে আসলেই খারাপ। এত সুন্দর একটা অ্যাটাক দিয়েছিল পিএসজি, আমি ভাবছিলাম গোল খেয়ে গেছি, কিন্তু ওইখান থেকে গোল বার করে নিয়েছে এডারসনের সুন্দর সেভ, বলার বাহিরে এত সুন্দর সেভ করেছে। তারপর এখান থেকে একটা লং বল মেরেছে আর ফ্রান গার্সিয়া পেয়েছে, ফ্রান গার্সিয়া দৌড়ে শট মেরে গোল দিয়ে দিয়েছে, পুরাই কাউন্টার। 38 মিনিটেই 3-0 গোলের লিডে এসে পড়েছি। পিএসজি আমার সাথে আর পারবা না। তো প্রথম হাফ শেষ হয়ে গেছে, প্রথম হাফে 3-0 গোলের লিডে এসে পড়েছি। দেখি সেকেন্ড হাফে আর একটু যদি লিড বাড়াতে পারি, বাড়িয়ে ওদের বেচারাদেরকে ছেড়ে দিব। তো সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে আর পিএসজি ওদের উল্টাপাল্টা কিক অফও মেরে দিয়েছে। এন্ডারসনের কাছে বল, এন্ডারসন পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়া সুন্দর পেস কাজে লাগাচ্ছে, ফ্রান গার্সিয়া পাস দিয়েছে, বইয়ের কাছে যাওয়ার আগে গোলকি ধরে ফেলেছে। এখন পিএসজি অ্যাটাক করার চেষ্টা করতেছে, আমারও ডিফেন্ড করতে লাগবে, আমি গোল খেতে চাই না পিএসজির সাথে। জোয়াও নেভেসের কাছে বল, পাস দিয়েছে জাইর এমরিকে, হাঁটুর কাছে বল এখন, বাঁচিয়ে দিয়েছে। ডেম্বেলে হেড মারতে পারে না আমি জানি। টোমরির কাছে বল এখন, টোমরি ক্যারি করতেছে, টোমরি পাস দিয়ে দিয়েছে পালাসিওসকে, পালাসিওস তার পিস কাজে লাগাচ্ছে। পালাসিওস 1 বাই 1 গোলকির সাথে পালাসিওস পাস দিয়ে দিয়েছে সামুকে, আর সামু আরেকটা শট আর আরেকটা গোল। 68 মিনিটে 4-0 গোলের লিডে এসে পড়েছি। আবার ওরা অ্যাটাকে গেছিল, ওদের কাছ দিয়ে বল নিয়ে কাউন্টার দিয়েছি, আর PSG কিচ্ছু করতে পারতেছে না আমার অ্যাটাককে। তো 4-0 গোলে লিডে এসে পড়েছি। এখন এই ম্যাচ তো আর হারবো না, সিম করে দিই, বেচারাদেরকে ছেড়ে দিই। হ্যাঁ, 90 মিনিটে 4-0 গোলের লিডে। প্রথম লেগ 4-0 গোলে অনেক আরামসে জিতেছি, দ্বিতীয় লেগ তো আমার জন্য একটা ফর্মালিটি, সিম করে দিয়ে আশা করি এটাও জিতে যাব। 6-0 গোলের অ্যাগ্রেগেট, পিএসজিকে পুরো ধুয়ে দিয়েছি এই সিজনে আমি। তো গাইস, এত অপেক্ষার পর, এত সাইন ইন, এত কষ্ট করার পর অবশেষে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে যেতে পেরেছি। দেখা যাক চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে কার সাথে খেলা পড়ে। তার আগে চলুন আমরা দেখি প্রিমিয়ার লিগে কী অবস্থা। একটুর জন্য, মাত্র 1 পয়েন্টের জন্য প্রিমিয়ার লিগটা জিততে পারলাম না। ম্যানচেস্টার সিটি জিতে গেছে 84 পয়েন্ট নিয়ে, আর আমি ম্যানচেস্টার সিটির পরেই 2 নম্বরে আছি 83 পয়েন্টে। যাই হোক, আমাদের মেইন ফোকাসই ছিল চ্যাম্পিয়ন্স লিগ, ওটা যদি জিতি তাহলেই হলো, কারণ গত সিজন তো প্রিমিয়ার লিগ জিতেছি। তো চলুন দেখা যাক চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে আমরা কার সাথে খেলবো। তো guys, Barcelona, Bayern Munich, Inter Milan এরকম বড় বড় ক্লাব থাকতে আমার ফাইনাল পড়েছে স্পোর্টিংয়ের সাথে। স্পোর্টিংকে রেসপেক্ট করি, ভালো ক্লাব, বাট চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে আমার সাথে খেলা পড়েছে। আর আশা করি চ্যাম্পিয়ন্স লিগ এবার জিতেই যাবো। আগে আমি একটু দেখি স্পোর্টিংয়ে কে কে এমন প্লেয়ার আছে যে ওরা ফাইনালে উঠে গেছে। ট্রিঙ্কাও হ্যাঁ ভালো প্লেয়ার, হুলম্যান্ডও ভালো, মোহাম্মদ সিমাকান, কিন্তু তেমন বড় কোনো প্লেয়ার দেখতেছি না আমি। সরলত আছে বেঞ্চের মধ্যে, কিন্তু স্ট্রাইকার তো সুয়ারেজই। যাই হোক, আশা করি আমি এই ম্যাচ জিতে UCL এর ট্রফি উঠাবো। তো গাইস, এত অপেক্ষার পর, এত সময়ের পর অবশেষে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলতেছি। আশা করি এত অপেক্ষার পর আমার ফ্যানদেরকে আর হতাশ করব না, ফাইনালে এই ট্রফিটা আমরাই উঠাবো। অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছি, অনেক ট্রান্সফার, অনেক খেলা, অনেক হার্ট ব্রোকেন, কিন্তু অবশেষে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে আসতে পেরেছি। তো চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে কিক অফ হয়ে গেছে, আর যেমনটা দেখতেছি সরল তাদের স্ট্রাইকার, মেইন স্ট্রাইকার। স্পোর্টিং যেমনই ক্লাব হোক, যেহেতু ওরা ফাইনালে উঠেছে, আমার একদমই কমজোরি ভাবা যাবে না ওদেরকে। তো স্পোর্টিং অ্যাটাক করার চেষ্টা করতেছে, অ্যাটাকটা নষ্ট করতে লাগবে আমার। ভালো বল হোল্ড করতেছে এখন। ডিবাস্টের কাছে বল, পেড্রো গঙ্কালভেসের কাছে। সরলত শট মারতে দেওয়া যাবে না, ভালো ডিফেন্স করেছে। মেদিনা বাঁচিয়ে দিয়েছে আমাকে, সরলত শট অলরেডি মেরে দিয়েছিল। যাই হোক, পাকেতার কাছে বল, পাকেতা পাস দিয়েছে, একটা কাউন্টার দিতে পারি কিনা দেখি। পালাসিওসের কাছে বল, পালাসিওস পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়া 1 বাই 1 গোলকির সাথে, ফ্রান গার্সিয়া পাস দিয়েছে এন্ডারসন, গোল শট মেরেছে। 15 মিনিটে আমি লিডে এসে পড়েছি চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে। আমার খেলার স্টাইলই এটা যে অপোনেন্ট আমাকে অ্যাটাক করবে, আমি কোনো মতে ডিফেন্ড করে পরে একটা কাউন্টার দিব, আর অপোনেন্টের কিছুই করার থাকবে না। তো 16 মিনিটে লিডে এসে পড়তে পেরেছি, আশা করি ট্রফি আমি জিতবো। স্পোর্টিং এখন অ্যাটাক করার চেষ্টা করতেছে, সরলতের কাছে বল, আমার ডিফেন্ড করতে লাগবে। ওইও একটা হালান্ডের মতো দানব ধরতে গেলে, হালান্ডের থেকে বড় দানব, ওই বেশি লম্বা হালান্ডের থেকে। যাই হোক, বলতে বলতে স্পোর্টিং অ্যাটাকে এসে পড়েছে, অ্যাটাকটা নষ্ট করতে লাগবে আমার।
হ্যাঁ, ভালো ডিফেন্স করেছে মিলিটাও। এখন দেখি আবার একটা কাউন্টার দিতে পারি কিনা। বোয়েনের কাছে বল, বোয়েন পাস দিয়েছে সামারভিলেকে, সামারভিলে পেস কাজে লাগাচ্ছে, সামারভিলের পেস আছে, সামারভিলে পাস দিয়েছে বোয়েনের কাছে বল, বোয়েনের শট আর মিস করেছে বোয়েন, কিন্তু সামু আবার পেয়ে গোল দিয়ে দিয়েছে রিবাউন্ডে। 42 মিনিটেই 2-0 গোলের লিড এসে পড়েছি। এখন চ্যাম্পিয়ন লিগের ট্রফি আমার হাত থেকে আর কেউ কেড়ে নিতে পারবে না। আমি ভেবেছিলাম বোয়েন মিস করে ফেলেছে, বাইরে দিয়ে চলে গেছে বল, কিন্তু দেখি কি বল বাইরে লেগে সুন্দর সামুর পায়ে একদম এসে পড়েছে। আর সামু তো ফাঁকা গোল, কি কি মজা গোল দিতে। তো প্রথম হাফ প্রায় শেষ হয়ে গেছে আর 2-0 গোলের লিডে এসে পড়েছি। এখন স্পোর্টিং আমার অ্যাটাকে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ডিফেন্ড করেছে আমার প্লেয়াররা। তো চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের ফার্স্ট হাফ শেষ হয়ে গেছে। ফার্স্ট হাফেই 2-0 গোলের লিডে এসে পড়েছি। এই লিড তো আর হারাবো না। দেখা যাক সেকেন্ড হাফে কী হয়। সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে। সামুর কাছে বল, সামু পাস দিয়েছে সামারভিলেকে, সামারভিলে দিয়েছে অ্যান্ডারসনকে। বোয়েনের কাছে বল, বোয়েন পাস দিয়ে দিয়েছে সামারভিলেকে, সামারভিলে ক্রস মেরেছে, হেড দিয়েছে আর আরেকটা গোল সামুর। সেকেন্ড হাফ শুরু হওয়ার সাথে সাথে গোল দিয়ে দিয়েছে। এখন তো প্রায় নিশ্চিত চ্যাম্পিয়ন্স লিগ একমাত্র আমার। সুন্দর খেলা চলতেছে পুরা। স্পোর্টিং এত বড় বড় ক্লাবকে হারিয়েছি, স্পোর্টিং এর ডিফেন্সরা কতক্ষণই আটকাবে আমাকে। একটার পর একটা অ্যাটাক করতেছি আর গোল দিচ্ছি, স্পোর্টিং এর কিছুই করার নাই। 3-0 গোলের লিডে এসে পড়েছি। আর কি লাগে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে। স্পোর্টিং এখন অ্যাটাক করার চেষ্টা করতেছে। ট্রিঙ্কার কাছে বল, ট্রিঙ্কাও শট মেরেছে, কিন্তু এডারসনের কি সেভ! সেই স্পোর্টিং কর্নার মারতেছে, এটাকেও ডিফেন্ড করতে লাগবে আমার। আবার হেড দিয়েছে, কিন্তু আমার এডারসন পুরা সুপারম্যান হয়ে গেছে। স্পোর্টিং আবার অ্যাটাক করার চেষ্টা করতেছে, আমার ডিফেন্ড করতে লাগবে। ক্রস মেরেছে আর এডারসন তো পুরাই সুপার হিরো এই ম্যাচের জন্য। প্রায় 90 মিনিট হয়ে গেছে আর স্পোর্টিং আবার অ্যাটাক করার চেষ্টা করতেছে। ট্রিঙ্কার কাছে বল, ট্রিঙ্কাও ভালো স্কিল দেখাচ্ছে, কিন্তু ওই যত স্কিল দেখাচ্ছে সময় তত শেষ হয়ে যাচ্ছে। ট্রিঙ্কার কাছে বল, আবার ডিফেন্ড করতে পারতেছে না। ট্রিঙ্কাওকে পাস দিয়েছে সরলতের কাছে, সরলত, আরে এডারসনকে আমি কি বলবো, পুরাই পাগল হয়ে গেছে এই ম্যাচের মধ্যেই। এক্ষুনি ফাইনাল হুইসেল দিয়ে দিবে আর জিতে যাব আমি চ্যাম্পিয়ন্স লিগ। এত চেষ্টার পর আর ফাইনাল হুইসেল দিয়ে দিয়েছে আর অবশেষে ইউসিএল চ্যাম্পিয়ন হয়ে গেছে ওয়েস্ট হ্যাম ইউনাইটেড। একটা সেই জার্নি ছিল পুরা এই সিরিজটা, কিন্তু অবশেষে এত কষ্টের পর, এত ট্রান্সফার, এত ড্রামা, এত অপেক্ষার পর অবশেষে চ্যাম্পিয়ন্স লিগ জিততে পেরেছি। এখন ওয়েস্ট হ্যাম ইউনাইটেড শুধু প্রিমিয়ার লিগেরই না, পুরো ওয়ার্ল্ডের বেস্ট ক্লাব। এই মোমেন্টটা ফিল করার জন্য কত অপেক্ষাটাই না করেছি। আমার ফ্যানরা কত বছর অপেক্ষা করেছে, কখনো কল্পনাও করেনি যে এত তাড়াতাড়ি এমন হবে। আমার ক্যাপ্টেন যাচ্ছে জেরার্ড বোয়েন, আমার টিমের প্রথম থেকে ছিল একদম শেষ পর্যন্ত। ট্রফি উঠে ফেলেছে। আর here we go guys, West Ham United নতুন ইউসিএল চ্যাম্পিয়ন। আমার প্লেয়াররা সবাই খুশি, আমার ফ্যানরা সবাই খুশি, আমিও খুশি, আশা করি আপনিও খুশি হয়েছেন। তো গাইস, সামু হয়েছে আমার ফাইনাল ম্যাচের ম্যান অফ the match. আর অনেক কষ্টের পর চ্যাম্পিয়ন্স লিগ জিততে পেরেছি, অনেক আনন্দ লাগতেছে। তো চলুন দেখা যাক এই সিজনে আমার পুরা টিমের সব প্লেয়াররা কেমন পারফরমেন্স করলো, কে কয়টা গোল দিল, কে কয়টা অ্যাসিস্ট করলো। তো গাইস, 35টা গোল আর 13টা অ্যাসিস্ট নিয়ে সব থেকে ভালো পারফরমেন্স করেছে আমার টিমের সুপারস্টার ক্যাপ্টেন জেরার্ড বোয়েন, যে প্রথম থেকে আমাদের সাথে ছিল শেষ অবধি।
এরপর সামু 30টা গোল 4টা অ্যাসিস্ট, সামারভিলে 15টা গোল 16টা অ্যাসিস্ট, লুকাস পাকেটা 14টা গোল 8টা অ্যাসিস্ট, এলিয়ট অ্যান্ডারসন আমার নতুন সাইন ইন 6টা গোল 7টা অ্যাসিস্ট, পালাসিওস 4টা গোল 7টা অ্যাসিস্ট। এরপর যদি অ্যাসিস্টের দিক দিয়ে দেখি, সামারভিলে সব থেকে বেশি 16টা অ্যাসিস্ট করেছে, জেরার্ড বোয়েন এরপর 13টা, ফ্রান গার্সিয়া 12টা অ্যাসিস্ট করেছে, এরপর লুকাস পাকেতা, অ্যান্ডারসন, পালাসিওস সবাই 7টা 8টা করে। তো গাইজ, অবশেষে হ্যাপি এন্ডিং হচ্ছে ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের জার্নিটা। অনেক সুন্দর একটা জার্নি ছিল, যেখানে আমরা নতুন নতুন প্লেয়ার কিনেছি, আগের যে প্লেয়ার ছিল ওকে সুপারস্টার বানিয়েছি, বিশেষ করে জেরার্ড বোয়েন, লুকাস পাকেতা, সামারভিলে সবাই অনেক ভালো পারফরমেন্স করেছে আমার টিমের। সবথেকে বড় কথা, আমার যে টার্গেট ছিল প্রিমিয়ার লিগ জিতা, চ্যাম্পিয়ন্স লিগ জিতা, ওয়েস্ট হ্যাম ইউনাইটেডকে দিয়ে সব কিছুই করতে পেরেছি। তো হ্যাপি এন্ডিংয়ের সাথে শেষ হয়ে গেল West Ham United journey. Next episode থেকে আমরা শুরু করব আরেকটা নতুন ক্যারিয়ার মোড, আরেকটা নতুন জার্নি। নেক্সট এপিসোড দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করুন MFC Gaming-কে। আজকের এপিসোডটা আপনার কেমন লাগলো, এই পুরো সিরিজটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়েন। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর আমাদের সাপোর্ট করুন। তো আজকের জন্য এইটুকুই, পিস।